হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে যে আমি ফার্মাসিউটিক্যাল এক্সিপিয়েন্টের ধারাবাহিক প্রেজেন্টেশনের আজকে দ্বিতীয় পর্ব আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আমি আজকে যে ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশনের যে এক্সিপিয়েন্টের যে ব্যবহার, তো সেই এক্সিপিয়েন্টের ব্যবহারের উপরে আমি ধারাবাহিক আলোচনা এটা আমার চলমান থাকবে। আজকে আমি আজকের প্রেজেন্টেশনে চারটা এক্সিপিয়েন্টের নাম আমি ইনক্লুড করেছি। তো এই চারটা এক্সিপিয়েন্টের প্রথমে নামগুলো বলে নিচ্ছি। আমরা হচ্ছে প্রথমে অ্যাড করেছি আমি অ্যালজিনিক অ্যাসিড, Calcium Carbonate, তারপরে calcium phosphate, dibasic anhydrous, calcium phosphate, tribasic. এই চারটা হচ্ছে যে আজকের আমার প্রেজেন্টেশনের টপিক। তো আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে অ্যালজিনিক অ্যাসিড প্রথমে আমি অ্যাড করেছি। অ্যালজিনিক অ্যাসিডের প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কেমিক্যাল নেমটা কি হবে, অ্যালজিনিক অ্যাসিড। তারপর ফাংশনাল ক্যাটাগরি কি আছে, এইখানে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে আমার এই ফার্মাসিউটিক্যাল এক্সিপিয়েন্টের যে আলোচনা, তা আজকের এই প্রেজেন্টেশনে আমি ইংলিশ এবং বাংলা দুইটাই হচ্ছে যে কম্বিনেশন করে রেখেছি। প্রথমে আমি ইংলিশটা প্রেজেন্ট করেছি প্রথম স্লাইডে, তারপর দ্বিতীয় স্লাইডে এটার বাংলাটা কি হবে সেটাও আমি হচ্ছে যে প্রেজেন্ট করবো আজকে। তো আপনারা আশা করি হচ্ছে যে আপনাদের বুঝতে অসুবিধা হবে না এবং বোঝার জন্য হচ্ছে যে আমি আসলে এই টেকনিকটা ফলো করেছি। তো আমরা অনেক সময় ইংলিশে আসলে কিছু টার্ম হচ্ছে যে আমাদের আমরা জানি এজ ইউজুয়াল অনেক কিছুই, তারপর হচ্ছে কিছু টার্ম হচ্ছে যে আমাদের জানার বাইরে থাকে। আর ফার্মাসিউটিক্যাল ম্যাক্সিমাম টার্মগুলো হচ্ছে যে একটু মিনিংটা হচ্ছে ডিফারেন্ট হয়, সেই জন্য আমি এই চিন্তা ভাবনা থেকেই হচ্ছে যে আপনাদের জন্য বাংলাটাও রেখেছি আজকের এই প্রেজেন্টেশনে। প্রথমে alginic acid, alginic chemical name alginic acid, আর তারপর হচ্ছে যে ফাংশনাল ক্যাটাগরি আছে, যেমন অ্যালজিনিক কোথায় ব্যবহৃত হয়, যেমন রিলিজ মডিফাইং এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়, স্টেবিলাইজিং এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়, সাসপেন্ডিং এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়, সাস্টেইন রিলিজ এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়, ট্যাবলেট বাইন্ডার হিসেবে ব্যবহার করা হয় এবং ট্যাবলেট ডিসইন্টিগ্রেন্ট হিসেবে ব্যবহার করা হয়, taste masking agent, viscosity increasing agent. তারপর আমরা তৃতীয় নম্বরে দেখতে পাচ্ছি যে এখানে সিনোনিম আছে। সিনোনিমগুলো হচ্ছে যে আপনারা দেখলে বুঝে নিতে পারবেন যে এখানে অনেকগুলো সিনোনিম আছে, যেমন হচ্ছে যে অ্যাসিডাম অ্যালজিনি অ্যালজিনিকাম। তারপর হচ্ছে যে একটু এগুলো কঠিন, তারপরে আপনাদের এগুলো জাস্ট চোখের উপর রাখলে হবে। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে application in pharmaceutical formulation or technology. Alginic acid is used in a variety of oral and topical pharmaceutical formulations. তার মানে অ্যালজিনিক অ্যাসিড কোথায় ব্যবহার করা হয়, ওরাল এবং হচ্ছে কি টপিক্যাল ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশন এটা ব্যবহৃত হয়। ইন ট্যাবলেট, এই পয়েন্ট হচ্ছে খুব ওরাল এবং টপিক্যাল ফর্মুলেশনে কি করা হয়, অ্যালজিনিক অ্যাসিড ব্যবহার করা হয়। তারপর হচ্ছে in tablet and capsule formulations alginic acid is used as both a binder and disintegrating agent. তার মানে ট্যাবলেট এবং ক্যাপসুল ফর্মুলেশনে কি হিসেবে ব্যবহার করা হয়, বাইন্ডার হিসেবে এবং ডিসইন্টিগ্রেন্ট হিসেবে ব্যবহার করা হয়। কনসেন্ট্রেশন তখন কত থাকবে, কনসেন্ট্রেশন থাকবে এক থেকে পাঁচ ডব্লিউ বাই ডব্লিউ।
Alginic acid is widely used as a thickening and suspending agent. এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। থিকেনিং এবং সাসপেন্ডিং এজেন্ট হিসেবে in a variety of paste, creams and gel and as a stabilizing agent of paste এবং ক্রিম এবং জেলের মধ্যে এটা ব্যবহার করে as a stabilizing agent for এবং স্টেবিলাইজিং এজেন্ট হিসেবে ফর কিসে ব্যবহার করা, অয়েল ইন ওয়াটার ইমালশনও ব্যবহার করা হয়। তার মানে এই লাইনটাও কি খুবই গুরুত্বপূর্ণ। Alginic acid has been used to improve the stability of levosimendan therapeutically, মানে অ্যালজিনিক অ্যাসিড কি করা হয় লেভোসিমেন্ডানের স্টেবিলিটির জন্য কি ব্যবহার করা হয়। Therapeutical alginic acid has been used as a কি অ্যান্টাসিড, অ্যান্টাসিড হিসেবে ব্যবহার করা হয়। আর in combination with an H two receptor antagonist, H two receptor antagonist in combination with an H two receptor antagonist. It has also been utilized for the management of uh, gastroesophageal reflux. এরপর আমরা এই স্লাইডে অনেকগুলো টার্ম শিখলাম, তারপরে গুরুত্বপূর্ণ যে অ্যালজিনিক কোথায় ব্যবহার করা হয় এবং কি কি কাজে বা কীভাবে ফর্মুলেশন ইউজ হয়। নেক্সট স্লাইডে চলে যাবো। নেক্সট স্লাইডে আমি বাংলা কথা বলেছিলাম যে বাংলায় আছে যেমন অ্যালজিনিক অ্যাসিড, অ্যালজিনিক কেমিক্যাল নেম, রাসায়নিক নেম আছে কি অ্যালজিনিক অ্যাসিড। তারপর হচ্ছে কার্যকরী বিভাগগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে কি মুক্তি সংশোধনকারী এজেন্ট, তারপর স্থিতিশীলকারী এজেন্ট এবং সাসপেন্ডিং এজেন্ট, তারপর হচ্ছে টেকসই মুখ মুক্তি এজেন্ট, তারপর হচ্ছে ট্যাবলেট বাইন্ডার, ট্যাবলেট বিচ্ছিন্নকারী সাধারণ বিচ্ছিন্নকারী স্বাদ মাস্কিং এজেন্ট এবং সান্দ্রতা বৃদ্ধিকারী এজেন্ট হিসেবে ব্যবহার করে। আর প্রতিশব্দগুলো আমরা এখানে দেখে নেব। তারপর যে ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশনের প্রযুক্ত ব্যবহার, অ্যালজিনিক অ্যাসিড বিভিন্ন ধরনের মৌখিক এবং কে মৌখিক এবং সাময়িক ওষুধের ফর্মুলেশনে ব্যবহৃত হয়। ট্যাবলেট ক্যাপসুল ফর্মুলেশনে অ্যালজিনিক অ্যাসিড কি এক থেকে পাঁচ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ ঘনত্বে বাইন্ডার এবং হচ্ছে কি ডিসইন্টিগ্রেটিং এজেন্ট উভয় হিসেবে কি ব্যবহৃত হয়। অ্যালজিনিক অ্যাসিড বিভিন্ন ধরনের কি পেস্ট, ক্রিম এবং জেলগুলিতেও ঘন এবং সাসপেন্ডিং এজেন্ট হিসাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং তেল ইন ওয়াটার, তেল ইন ওয়াটার ইমালশনের জন্য কি স্থিতিশীল এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। তার মানে তেল এবং ওয়াটার স্থিতিশীল করার জন্য এটা কি করা ব্যবহার করা হয়। অ্যালজিনিক অ্যাসিড লেভোসিমেন্ডানের স্থায়িত্ব উন্নত করতে ব্যবহার করা হয়। আচ্ছা, থেরাপিউটিকভাবে কিংবা অ্যালজিনিক অ্যাসিড একটি অ্যান্টাসিড হিসেবে ব্যবহার করা হয়েছে। এস টু রিসিপ্টর প্রতিপক্ষের সাথে কি সংমিশ্রণে এটি গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স পরিচালনার জন্য কি ব্যবহার করা হয়েছে। অ্যালজিনিক অ্যাসিড এখন হচ্ছে solubility, soluble in alkali alkali hydroxides uh, producing viscous solutions, uh, very slightly soluble or practically insoluble in ethanol. তার মানে সলিউবিলিটির ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো কি দেখে নিতে পারি। তার মানে প্র্যাকটিক্যালি কি করা হয়, ইনসলিউবল ইন ইথানল, ইথানল কি করা হবে না, এটা সলিউবল হবে না, মানে গলবে না। Other organic solvents, alginic acids well in water but does not dissolve it it does does not কি dissolve It is com it is capable of absorbing কি টু হান্ড্রেড থেকে three hundred times its own weight of water. Incompatibilities মানে কিসের সাথে হচ্ছে যে কম্প্যাটিবল না। Incompatibility with strong oxidizing agent, alginic acid forms insoluble salts in the presence of alkaline earth metals and group three metals with uh, exception of magnesium. Alginic acid বাংলাটা মানে দ্রাব্যতা কি আছে, ক্ষারীয় হাইড্রোক্সাইডের দ্রবণীয়, সান্দ্র দ্রবণ তৈরি করে। ইথানল এবং অন্যান্য জৈব দ্রাবকগুলিকে খুব সামান্য দ্রবণীয় বা কার্যত কি অদ্রবণীয়। অ্যালজিনিক অ্যাসিড পানিতে থাকে কিন্তু দ্রবীভূত হয় না। এটি তার নিজস্ব ওজনের কি, এটা খুব গুরুত্বপূর্ণ, নিজস্ব ওজনের কি দুশো থেকে তিনশো গুণ জল শোষণ করতে সক্ষম। অ্যালজিনিক অ্যাসিড শক্তিশালী জারক পদার্থের সাথে অসঙ্গতি এবং হচ্ছে অ্যালজিনিক অ্যাসিড ক্ষারীয় মাটির ধাতু এবং গ্রুপ কি টু থ্রি ধাতুর উপস্থিতিতে অদ্রবণীয় লবণ তৈরি করে, ম্যাগনেসিয়াম বাদে। তারপর সে নেক্সট স্লাইড আমরা হচ্ছে যে চারটা এক্সিপিয়েন্টের কথা বলছি, একটা শেষ করেছি। এখন আমরা দ্বিতীয় নম্বর এক্সিপিয়েন্ট ক্যালসিয়াম কার্বনেটের কথা বলেছি। ক্যালসিয়াম কার্বনেটের কেমিক্যাল নাম আছে ক্যালসিয়াম কার্বনিক অ্যাসিড এবং হচ্ছে যে ক্যালসিয়াম সল্ট। ফাংশনাল ক্যাটাগরিতে বাফারিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়, কোটিং এজেন্ট এবং কালারেন্ট, অপাসিফায়ার, ট্যাবলেট বাইন্ডার এবং ট্যাবলেট এবং ক্যাপসুল ডাইলুয়েন্ট এবং থেরাপিউটিক এজেন্ট। অনেকগুলো আছে যে এখানে ফাংশনাল ক্যাটাগরি আছে। তারপর সিনোনিম আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনারা একটু চোখে বুলাই নেবেন, কারণ এখন মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে application in pharmaceutical formulation formulation or technology. Calcium carbonate employed as a pharmaceutical excipient is mainly used in solid dosage form as a diluent. It is also used as a base for medicated dental preparations, as a buffering agent, as a dissolution aid in dispersible tablets. আমি খুবই গুরুত্বপূর্ণ। তার মানে ক্যালসিয়াম কার্বনেট কি করা হয় ফার্মাসিউটিক্যাল এক্সিপিয়েন্টে মেইনলি ব্যবহার করে সলিড ডোজেস ফর্মে ব্যবহার করে ডাইলুয়েন্ট হিসেবে, এবং এটা ব্যবহার করা হয় কি ডেন্টাল প্রিপারেশনে বাফারিং এজেন্ট হিসেবে ব্যবহার করে এবং ডিসলিউশন এইড মানে ডিসলিউশনের সহযোগিতা করে ডিসপার্সিবল ট্যাবলেটস এর ক্ষেত্রে। Calcium carbonate is used as a bulking agent in tablet sugar coating processes, as an opacifier in tablet film coating. Calcium carbonate is also used uh, as a food additive and therapeutically as an antacid and calcium supplement. এটা আমরা বাংলাটাতে চলে যাব। ক্যালসিয়াম কার্বনেট এবং হচ্ছে যে কার্বনিক অ্যাসিড, ক্যালসিয়াম ক্যালসিয়াম লবণ, এবং এটার কি কার্যকরী বিভাগটা কি আছে বাফারিং এজেন্ট এবং লেপ এজেন্ট এবং রঙিন অপাসিফায়ার, ট্যাবলেট বাইন্ডার, তারপর হচ্ছে ট্যাবলেট ক্যাপসুল ডাইলুয়েন্ট এবং থেরাপিউটিক এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। আর সমর্থক শব্দগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একটু দেখে নিলে হবে। ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশন বা প্রযুক্তিগত প্রয়োগ। ক্যালসিয়াম কার্বনেট যা ফার্মাসিউটিক্যাল এক্সিপিয়েন্ট হিসেবে ব্যবহৃত হয়, মূলত কঠিন মাত্রায় তরল পদার্থ হিসেবে ব্যবহৃত। এটি ওষুধ ওষুধযুক্ত দাঁতের প্রস্তুতির ভিত্তি হিসেবেও কি করা হয়, বাফারিং এজেন্ট হিসেবে এবং বিচ্যুত বিচ্ছুরণযোগ্য ট্যাবলেটের দ্রবীভূতকরণ সহায়ক হিসেবে কি ব্যবহৃত হয়। ক্যালসিয়াম কার্বনেট ট্যাবলেটে ট্যাবলেট চিনির আবরণ প্রক্রিয়া কি বাল্কিং এজেন্ট হিসেবে এবং ট্যাবলেট ফিল্ম আবরণে কি অপাসিফায়ার হিসেবে ব্যবহৃত হয়। ক্যালসিয়াম কার্বনেট খাদ্য সংযোজন সুযোগ হিসেবে এবং থেরাপিউটিকভাবে কি অ্যান্টাসিড এবং ক্যালসিয়াম সম্পূরক হিসেবেও ব্যবহৃত হয়। তারপর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের solubility practically practically insoluble in ethanol and water. Ethanol এবং ওয়াটার কি হবে না, সলিউবল হবে না। Solubility solubility in water is increased by the presence of কি ammonium salts or carbon dioxide. Presence of alkali hydroxides reduce solubility. Incompatibilities incompatible with acids and ammonium salts. আর বাংলাটা আছে এখানে ইথানল পঁচানব্বই পার্সেন্ট এবং পানিতে কার্যত অদ্রবণীয়, মানে পানি ইথানল এবং পানিতে কি হবে না, দ্রব দ্রবীভূত হবে না। অ্যামোনিয়াম লবণ বা কার্বন ডাইঅক্সাইডের উপস্থিতি পানিতে দ্রাব্যতা বৃদ্ধি করে, ক্ষারীয় হাইড্রোক্সাইডের উপস্থিতি দ্রাব্যতা হ্রাস করে। অসঙ্গতি অ্যাসিড এবং অ্যামোনিয়াম লবণের সাথে অসঙ্গতি। তারপর আমরা তৃতীয় নম্বরে চলে এসেছি calcium phosphate dibasic anhydrous, chemical name হবে ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট এবং ফাংশনাল ক্যাটাগরি হচ্ছে ট্যাবলেট এবং ক্যাপসুল ডাইলুয়েন্ট হিসেবে এখানে ব্যবহার করা। আর এখানে অনেকগুলো সিনোনিম আছে, আপনার জাস্ট এগুলো চোখ বুলাই নেবেন যে সিনোনিমগুলো যদি একটু কঠিন তাহলে এগুলো খুব একটা বেশি প্রয়োজন নাই, ম্যান্ডেটরি। ফর্মুলেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটাই মোস্ট ইম্পর্টেন্ট। তারপরও application in pharmaceutical formulations formulations or technology. Anhydrous dibasic calcium phosphate is used both, মানে উভয় কি as an excipient as a source of কি ক্যালসিয়াম ইন নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, মানে কি দুইটাই ব্যবহার করে, একটা হচ্ছে যে কি সোর্স অফ ক্যালসিয়াম হিসেবে ব্যবহার করে এবং পুষ্টিগত সাপ্লিমেন্ট মানে সহায়ক হিসেবে ব্যবহার করে। It is used practically particularly in the nutritional or health food sectors. It is also used in pharmaceutical products because of its uh, compaction properties and the good flow properties of the coarse grade material. Predominant uh, deformation mechanism of anhydrous dibasic calcium phosphate coarse grade is uh, brittle fracture. Brittle fracture and this reduce the uh, strain rate sensitivity of the material and thus allowing uh, easier uh, transition from the laboratory to uh, production scale. However, unlike the dihydrate anhydrous dibasic calcium phosphate when compacted. এটার বাংলাটা হবে রাসায়নিক নেমটা আমাদের হচ্ছে যে ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট এবং কার্যকরী ট্যাবলেট এবং ক্যাপসুল ডাইলুয়েন্ট হিসেবে ব্যবহার করা হয়। আর সমার্থক শব্দগুলো বাংলাটা আপনারা এখানে দেখে নিলে সহজে মনে থাকবে। ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশন পদ্ধতিতে প্রয়োগ কি? অ্যানহাইড্রাস ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট কি পুষ্টিকর সম্পূরকগুলিতে কি সহায়ক এবং ক্যালসিয়ামের কি উৎস উভয় হিসেবে ব্যবহৃত হয়।
এটি বিশেষ করে পুষ্টি স্বাস্থ্যকর খাদ্য খাতে ব্যবহৃত হয়। এটি কম্প্যাকশন বৈশিষ্ট্য এবং মোটা গ্রেড উপাদানের ভালো প্রবাহ বৈশিষ্ট্যের কারণে ওষুধ পণ্যগুলিতেও ব্যবহৃত হয়। মোটা গ্রেড এবং কি অ্যানহাইড্রাস ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেটের প্রধান বিকৃতি প্রক্রিয়া হলো ভঙ্গুর ফ্র্যাকচার এবং হচ্ছে যে এটি উপাদানের কি স্ট্রেন রেট সংবেদনশীলতা হ্রাস করে, যার ফলে পরীক্ষাগারের থেকে উৎপাদন স্কেলে কি সহজে স্থানান্তর করা সম্ভব হয়। তবে ডাইহাইড্রেটের বিপরীতে কম্প্যাক্ট করার সময় অ্যানহাইড্রাস ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট। তারপর হচ্ছে application in pharmaceutical formulation or technology. At a higher pressures can exhibit lamination and capping. তার মানে at higher pressures can exhibit কি করতে পারে ল্যামিনেশন এবং capping. This phenomenon can be observed when the material represents uh, a substantial uh, proportions of the formulation and is exacerbated by the use of deep concave tooling. This phenomenon also appears to be independent of rate of compaction. Anhydrous dibasic calcium phosphate abrasive and a lubricant is required for tableting. Uh, for example, one percent W W magnesium stearate or one percent W W sodium stearyl fumarate. Two particle size grades of anhydrous dibasic calcium phosphate are used in pharmaceutical industry. Milled material is uh, uh, typically uh, used in wheat, wheat granulated or roller compacted formulations. Unmilled or coarse grade material is typically used in direct compression formulations. খুব important. Uh, anhydrous dibasic calcium phosphate is non-hygroscopic and tablet and stable at room temperature. It does not hydrate to form the dihydrate. Anhydrous dibasic calcium phosphate is used in uh, toothpaste, toothpaste and dentifrice formulations for its abrasive properties. খুবই গুরুত্বপূর্ণ এটা, কারণ হচ্ছে অ্যানহাইড্রাস ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট কি ব্যবহার করা হয় টুথপেস্ট এবং হচ্ছে ডেন্টিফ্রিজ ফর্মুলেশনের অ্যাব্রেসিভ প্রপার্টিজের জন্য ব্যবহার করা হয়। এটার আমরা বাংলাটা নিয়ে দেখে নিব। বাংলাটা এখানে আছে যে কি লেখা আছে, ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশন প্রযুক্তিতে ব্যবহার উচ্চ চাপে ল্যামিনেশন এবং ক্যাপিং দেখা দিতে পারে। বেশি চাপ দিলে কি হতে পারে, ক্যাপিং এবং ল্যামিনেশন দেখা দিতে পারে। এই ঘটনাটি লক্ষ্য করা যায় যখন কি উপাদানটি ফর্মুলেশনে একটি উল্লেখযোগ্য অনুপাত উপস্থাপন করে এবং গভীর অবতল টুলিং ব্যবহার ফলে এটি আরো তীব্র হয়। এই কথাটাও গুরুত্বপূর্ণ। এই ঘটনাটি কম্প্যাকশনের হারের উপর নির্ভর করে বলে মনে হয়, মানে আপনি যখন কি প্রেসার দিবেন। অ্যানহাইড্রাস ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট ঘষিয়ে তুলিয়ে ফেলিতে সক্ষম এবং ট্যাবলেটিং এর জন্য কি একটি লুব্রিকেটিং প্রয়োজন। উদাহরণস্বরূপ ওয়ান পার্সেন্ট ওয়ান কি যখন আপনি কম্প্রেশন করবেন তখন কি one percent one W magnesium stearate অথবা ডব্লিউ সোডিয়াম স্টেরাইট ফিউমারেট ব্যবহার করতে পারেন।
ফার্মাসিউটিক্যাল শিল্পে অ্যানহাইড্রাস ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেটের দুটি কণা আকারে গ্রেড ব্যবহার করা হয় এবং হচ্ছে মিল করা উপাদান সাধারণত ভেজা দানাদার বা রোলার কম্প্যাকশন ফর্মুলেশনে ব্যবহৃত হয়। তার মানে রোলার কম্প্যাকশন সিস্টেমে কি করা হয়, তার মানে হচ্ছে যে ক্যালসিয়াম ফসফেট কি ডাইবেসিক অ্যানহাইড্রাস কি করা হয়, ব্যবহার করা হয়। আচ্ছা, অ্যানহাইড্রাস অ্যানহাইড্রাস বা মোটা গ্রেড উপাদান সাধারণত সরাসরি কম্প্রেশন ফর্মুলেশনে ব্যবহৃত, কম্প্রেশন ফর্মুলেশন। তাহলে anhydrous dibasic calcium phosphate phosphate hygroscopic এবং ঘরের তাপমাত্রায় কি স্থিতিশীল, তার মানে নর্মাল টেম্পারেচার এটা কি স্থিতিশীল। ওকে, এটি ডাইহাইড্রেট গঠনের জন্য ডাইহাইড্রেট করে না। অ্যানহাইড্রাস ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট কি টুথপেস্ট এবং হচ্ছে ডার্টিফ্রিজ ফর্মুলেশনে ঘর্ষণকারী বৈশিষ্ট্যের জন্য ব্যবহৃত হয়, খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপর হচ্ছে ক্যালসিয়াম ফসফেট ডাইবেসিক অ্যানহাইড্রাস, এটা হচ্ছে solubility practically insoluble in ether এবং হচ্ছে ইথানল এবং ওয়াটার, অ্যান্ড সলিউবল ইন কি ডাইলুট অ্যাসিডস, তার মানে শুধু ডাইলুট অ্যাসিডের মধ্যে সলিউবল হবে। Incompatibilities, dibasic calcium phosphate should not be use to formulate tetracycline antibiotics, তার মানে এটার ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেট কি হয় টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিকের ফর্মুলেশনটা ব্যবহার করা যেমন the surface of milled anhydrous dibasic calcium phosphate is alkaline and consequently it should not be used with drugs that are sensitive to alkaline pH. However, reports suggest uh, there are differences in the surface alkalinity acidity between the milled and unmilled grades of anhydrous dibasic calcium phosphate. The milled unmilled form has an acidic surface environment. এটা খুব খুবই গুরুত্বপূর্ণ। The unmilled forms has কি আছে acidic surface of surface environment আছে। Okay, this difference has important important implications for drug stability, particularly particularly when uh, reformulating forms roller compaction to direct compression, when the particle size of the anhydrous dibasic calcium phosphates might be accepted to change. Dibasic calcium phosphate dihydrate has been reported to be incompatible with a number of drugs and excipients, and many of these incompatibilities are accepted to occur with dibasic calcium phosphate anhydrous C calcium phosphate dibasic dihydrate. এটার বাংলাটা হচ্ছে এরকম যে দ্রাব্যতা ইথার এবং ইথানল এবং পানিতে কার্যত অদ্রবণীয়, পাতলা অ্যাসিডে কি দ্রবণীয়, তার মানে ডাইলুট অ্যাসিডে কি আছে দ্রবণীয় আছে। অসঙ্গতি টেট্রাসাইক্লিন অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক তৈরিতে কি ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেটের ব্যবহার করা উচিত নয়। মিশ্রিত মিশ্রিত নির্জল ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেটের পৃষ্ঠ ক্ষারীয় এবং হচ্ছে যে স্বল্প ফল ফলস্বরূপ এটি ক্ষারীয় পিএইচ এর প্রতি সংবেদনশীল ওষুধের সাথে ব্যবহার করা উচিত নয়। মানে এগুলো হচ্ছে সতর্কতা, এটা ব্যবহার করা যাবে না। যাই হোক, প্রতিবেদনগুলোতে পরামর্শ দেয় যে নির্জল ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেটের কি মিশ্রিত এবং হচ্ছে যে আহ আনমিশ্রিত গ্রেডের মধ্যে পৃষ্ঠ ক্ষারীয় এবং অম্লতার মধ্যে পার্থক্য রয়েছে। আনমিশ্রিত ফর্মের একটি অ্যাসিডিক পৃষ্ঠ কি পরিবেশ রয়েছে। এই পার্থক্য ওষুধের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, বিশেষ করে যখন রোলার কম্প্যাকশন থেকে সরাসরি কম্প্যাকশন পুনর্গঠন করা হয়, যখন নির্জল ডায়াবেটিক ক্যালসিয়াম ফসফেটের কণার আকার পরিবর্তন হওয়ার আশা করা যেতে পারে। ডায়াবেটিক ক্যালসিয়াম ফসফেটের ডায়াবেটিক বেশ কয়েকটি ওষুধ এবং এক্সিপিয়েন্টের সাথে কি বেমানান বলে জানা গেছে। এই অসঙ্গতিগুলোর অনেকগুলো ডায়াবেটিক ক্যালসিয়াম ফসফেটের সাথে ঘটতে পারে বলে আশা করা। নির্জল ক্যালসিয়াম ফসফেটের ডায়াবেটিক ডাইহাইড্রেট দেখুন, ক্যালসিয়াম ফসফেট ট্রাইবেসিক, এটার কেমিক্যাল হচ্ছে যে tribasic calcium phosphate is not a clearly defined chemical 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 entity, but it is a mixture of calcium phosphate. Functional category anti cracking agent হিসেবে, বাফারিং এজেন্ট হিসেবে এবং ডায়েটারি সাপ্লিমেন্ট এবং গ্লাইডেন্ট ট্যাবলেট এবং ক্যাপসুল ডাইলুয়েন্ট এগুলো হিসেবে ব্যবহার করা হয়। আর এখানে অনেকগুলো সিনোনিম আছে, আপনারা একটু দেখে নেবেন। আর ফার্মাসিউটিক্যাল অ্যাপ্লিকেশন ফর্মুলেশনে কি অ্যাপ্লিকেশন আছে এটা, Tribasic calcium phosphate is widely used as a capsule diluent. প্রথমে ক্যাপসুলকে ডাইলুয়েন্ট হিসেবে ব্যবহার করা এবং ট্যাবলেটে কি ফিলার এবং বাইন্ডার হিসেবে ব্যবহার করা। Either direct compression or with granulation process, মানে direct compression with granulation process দুই জায়গায় কি করা যায়, ক্যালসিয়াম ফসফেট ট্রাইবেসিক ব্যবহার করা যায়। The primary bonding mechanism mechanism in compaction is uh, plastic deformation. As with the dibasic calcium phosphate, a lubricant and a disintegrant should usually usually be incorporated in capsule or tablet. এটা বাংলাটা আমরা দেখে নেব। বাংলাটা হচ্ছে রাসায়নিক নিয়ম ট্রাইবেসিক ক্যালসিয়াম ফসফেট কি কোনো স্পষ্টভাবে সঞ্চায়িত এবং রাসায়নিক সত্তা নয়, বরং এটি ক্যালসিয়াম ফসফেটের কি মিশ্রণ। আচ্ছা, কার্যত কি হবে, এটি কার্যকরী বিভাগ হচ্ছে যে অ্যান্টিকেকিং এজেন্ট হিসেবে, বাফারিং এজেন্ট হিসেবে এবং খাদ্য তালিকাগত সম্পূরক এবং হচ্ছে যে গ্লিডেন্ট ট্যাবলেট গ্লাইডেন্ট এবং হচ্ছে যে ক্যাপসুল ডাইলুয়েন্ট হিসেবে ব্যবহার করা হয়। এটা সমর্থক শব্দগুলো এখানে বাংলা দেওয়া আছে। বাংলাটা হচ্ছে যে আপনাদের মধ্যে ফার্মাসিউটিক্যাল ফার্মাসি প্রযুক্তিতে ব্যবহার হচ্ছে tribasic calcium phosphate capsule diluent এবং হচ্ছে ট্যাবলেট ট্যাবলেট ফিলার বাইন্ডার হিসেবে সরাসরি সংকোচন এবং হচ্ছে যে ওয়েট এবং হচ্ছে যে কি ওয়েট গ্রানুলেশনে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সংকোচনের ক্ষেত্রে প্রাথমিক বন্ধন প্রক্রিয়া হলো প্লাস্টিক বিকৃতি এবং হচ্ছে ডাইবেসিক ক্যালসিয়াম ফসফেটের মতো সাধারণত ক্যাপসুল বা ট্যাবলেট একটি লুব্রিকেন্ট এবং একটি ডিসিগ্রেন্টে অন্তর্ভুক্ত করা উচিত।
তারপর হচ্ছে আমরা ক্যালসিয়াম ফসফেট ট্রাইবেসিক, এটার হচ্ছে যে ট্রাইবেসিক এটা দেবে সলিউবিলিটি দেখে নেব। Solubility in dilute mineral acids, soluble in কি dilute mineral acids, very slightly soluble in water, practically insoluble in কি অ্যাসিটিক অ্যাসিড অ্যান্ড অ্যালকোহলস, মানে অ্যাসিটিক অ্যাসিড এবং অ্যালকোহলে কি হয় না, দ্রবীভূত হবে না। Incompatibilities, all calcium salts are incompatible with tetracycline antibiotics, তার মানে টেট্রাসাইক্লিনের সাথে সব ধরনের ক্যালসিয়াম কি কম্প্যাটিবল না। Tribasic calcium phosphates is incompatible with tocopheryl acetate, তার মানে এটা কম্প্যাটিবল কিসের সাথে, ইনকম্প্যাটিবল ইনকম্প্যাটিবল উইথ কি টোকোফেরাইল টোকোফেরাইল অ্যাসিটেট, টোকোফেরাইল অ্যাসিটের সাথে কি ইনকম্প্যাটিবল ইনকম্প্যাটিবল কম্প্যাটিবল না। Tribasic calcium phosphate may form sparingly soluble phosphate with hormones, এটা বাংলাটা হচ্ছে যে পাতলা খনিজ অ্যাসিডের দ্রাব্য পানিতে খুব হচ্ছে সামান্য দ্রবণীয় অ্যাসিটিক অ্যাসিড এবং হচ্ছে অ্যালকোহল কার্যত অদ্রবণীয় এবং অসংগঠিত সমস্ত ক্যালসিয়াম লবণ টেট্রাসাইক্লাইন অ্যান্টিবায়োটিকের সাথে বেমানান এবং হচ্ছে যে ট্রাইবেসিক ক্যালসিয়াম ফসফেট কি টোকোফেরাইল অ্যাসিটেটের সাথে কি বেমানান বেমানান। ট্রাইবেসিক ক্যালসিয়াম ফসফেট কি হরমোনের সাথে অল্প পরিমাণে দ্রবণীয় ফসফেট তৈরি করতে পারে। তো এই ছিল ওভারঅল আজকে হচ্ছে যে আমার চারটা এক্সিপিয়েন্টের হচ্ছে যে যে ওভারঅল হচ্ছে প্রেজেন্টেশন, এটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। এটা হচ্ছে যে বাংলা ইংলিশটা এবং বাংলাটা দুইটা হচ্ছে যে প্রেজেন্ট করেছি। তো ইনশাল্লাহ আপনারা আমার এই ধারাবাহিক প্রেজেন্টেশন চলমান থাকবে এবং পরবর্তী প্রেজেন্টেশনে আমি আরও হচ্ছে যে এক্সিপিয়েন্ট নিয়ে ধাপে ধাপে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। তো ইনশাল্লাহ এগুলো হচ্ছে যে ফার্মাসিউটিক্যাল ফর্মুলেশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে যখন ফর্মুলেশন কাজ করবেন তখন এগুলো মাথায় রাখতে হবে এবং যত আপনার এগুলো সম্পর্কে আপনার নলেজ থাকবে তত বেশি আপনার ফর্মুলেশনে একজন এক ভালো এক্সপার্টিস হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন এবং নিজের ওয়ার্কিং প্লেসে এবং একটা অর্গানাইজেশনকে আপনার হচ্ছে যেমন একেবারে ফ্রন্ট লাইন থেকে হচ্ছে লিড দিতে পারবেন, একই সাথে আপনার ক্যারিয়ারে একটা ব্রাইট অ্যাচিভমেন্ট হচ্ছে যে আপনার আপনার সাথে হচ্ছে যে এটা যোগ হবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাকে অবশ্যই হচ্ছে যে আমার এই কষ্ট করার জন্য আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন এবং ওয়েট করবেন পরবর্তী প্রেজেন্টেশনের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।